Hello, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সুস্মিতা, আজকে নিয়ে এসেছি ইসারলটের টাওয়ার দেখাতে। তো এই টাওয়ারটা নাকি একটা জয়ের প্রতীক। তো এই ইসারলট যে টাওয়ারটা, সেটাকে কিন্তু স্বর্গশূল হিসাবেও পরিচিত। এক কথায় বলা যেতে পারে স্বর্গের সিঁড়ি। হ্যাঁ, এটা এতটাই উঁচু বন্ধুরা, এটা কিন্তু একশো চল্লিশ ফুট উঁচু। তো এটাতে যাওয়ার পরে কিন্তু একটা এন্ট্রি টিকিট নিতে হয় পঞ্চাশ টাকার, তো সেটা আগে কেটে নিতে হবে। আর দেখো, এই জায়গাটা দেখিয়ে দিই তোমাদের একটু, এখানে কিন্তু বসার জন্য বেশ ভালো জায়গা করা আছে। এরপরে আমরা টিকিট কেটে ওপরে যাওয়ার জন্য রেডি হই। এই জায়গাটা আগে খোলা ছিল, কিন্তু এখন এই ওপর যে সিঁড়িটা দেখছো এটা এখন যাওয়া নিষিদ্ধ আছে। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এই টাওয়ারটা কিন্তু সাততলা বিশিষ্ট। হ্যাঁ, যাওয়ার পর বুঝতে পারবে না সাততলা, কারণ এখানেও কিন্তু সিঁড়ি নেই, র্যাম্প করা আছে। তো এর সাহায্যেই উঠে পড়তে হবে আমাদের সেই সাততলা বিশিষ্ট টাওয়ারে। তো দেখি কত দূর যেতে পারি। আর দেখো এখানের যে পাঁচিলটা কতটা মোটা, বুঝতে পারছো? আমি এটা দেখাবার জন্য এই ভিডিওটা তুলে রেখেছি তোমাদের জন্য। তো যাওয়ার রাস্তাটা এতটাই উঁচু নিচু, মানে যা যেতে যেতে মাঝে মাঝে না পাটা একটু স্লিপ খেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি বলবো যে বয়স্কদের এখানে না নিয়ে যাওয়ারই চেষ্টা করবে, কারণ এখানে কিন্তু যথেষ্ট ভিড় হচ্ছে। যেমন একদল যাচ্ছে তেমন একদল আসছেও, তো সেই সময় কিন্তু তাদের কষ্ট হতে পারে। তো সিঁড়ি না থাকলেও এইভাবে যাওয়াটাও কিন্তু বেশ কষ্টজনক। তো যাই হোক, ওপরে গিয়ে কিন্তু দেখতে পাবে পুরো জয়পুর সিটির ভিউটা, যেটা ভীষণ সুন্দর লাগছিল। তো এখানে রাজা যখন যুদ্ধে জয় হয়েছিল তখন এইটা বানিয়েছিল তাদের জয়ের প্রতীক হিসাবে। আর এখান থেকে দেখো দেখা যাচ্ছে নাহারগড় ফোর্ট, আর অনেক কিছু ভিউ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো জয়পুর সিটিটাই দেখা যাচ্ছে। সত্যি অসাধারণ, এখানে না এলে কিন্তু মিস করতাম এত সুন্দর ভিউটা থেকে। আর একটা জিনিস দেখাই তোমাদের, ওপরটা দেখো, ওপরে যেসব কাজ করা রয়েছে এখানে সবই কিন্তু এই ভেজিটেবল দিয়ে তৈরি, কালার দিয়ে, যেগুলো সেই বছর পর বছর চলছে, এগুলো কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি। তো আর একটা কিন্তু জিনিস পরীক্ষা হয়ে যাবে, কি বলো তো, তোমাদের বডি ফিটনেস কতটা। হ্যাঁ, এটাতে উঠলে জানতে পারবে যে হ্যাঁ তোমাদের বডি ফিটনেস কতটা আছে, তবেই তো উঠতে পারবে এতটা, তাই না? এখানে তো ওটা চারটিখানা ব্যাপার না। তো যাই হোক, আমরা ওপরের ভিউটা নিয়ে আস্তে আস্তে নিচে নেমে এলাম। এটা কিন্তু আমরা হাওয়া মহল দেখার পর তারপরে গেছিলাম এটা দেখতে, সবই কাছাকাছি, তো একটুখানি ডিস্টেন্সের মধ্যেই ছিল এটা। এবারে আমরা কিন্তু যাব City palace. তো রাজামশাই আছে কি না, তো চলো দেখি।
এখানে যাদের রাজত্ব চলছে সেই রাজার প্রাসাদে এবার আমাদের ঢোকার পালা। তো চলো আর দেরি না করে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের City palace থেকে, আর সেখানে কী অভিজ্ঞতা হয় সেটাও দেখাবো। পুরো ভিডিও দেখো বন্ধুরা, চলে যেও না প্লিজ। দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি মহারাজা সবাই সিং এর এই প্যালেসে। তো এই দেখো সেই পুরোনো দিনের গাড়ি, চেয়ার টেবিল সবই এখানে সাজানো রয়েছে। আরও ভেতরে গেলে তো দেখতেই পাবে কত সুন্দর সুন্দর জিনিসপত্র। তো সেগুলো দেখার জন্য জাস্ট ওয়েট করে আছি। এটা দেখো, এটা কত সুন্দর লাগছে। ভেতরে দেখাবো রাজা রানীর ব্যবহৃত পোশাক, তাদের সব নানান জিনিসপত্র। তো চলো ভেতরে যাওয়া যাক।
এখানে দুটো পতাকা উঠছে, তার মানে হচ্ছে রাজা এখন প্যালেসেই আছে। আর যদি এখানে একটা পতাকা উঠতো তাহলে রাজা বাইরে গেছে। রাজার ব্যবহার করা জামা কাপড়, কিন্তু কাজ করা জিনিস। কি বাবা কি, এই তো এই তো এই হুম ওই দেখ কতবার কোলবালিশ।
রাজা কিন্তু পোলো খেলতে ভালোবাসতো, তো তারই কিছু ছবি রয়েছে। দেখো ট্রফি জিতেছিল সেই ছবি, এখনকার রাজাও খেলে যেগুলো। আরও রয়েছে রাজার তখনকার বুট। দেখো আমি সবই তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি, দেখে নাও। আর দেখো পাশে ছবিতেও লেখা আছে, দেখো এই বুটটা দেখো, এটা মহারাজা সবাই সিংয়ের বুট ছিল। এই যে এই ছিল রাজার পোলো খেলার ড্রেস, এখনও কত যত্নে রাখা আছে। এগুলো দেখতে না ভীষণ ভালো লাগছিল গো। তো আমি এগুলো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, যে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর সেখানে যেহেতু এখনও রাজত্ব চলছে রাজাদের, সেখানে রাজা আছে এখনও।
হ্যাঁ কি হয়েছে?
এগুলো দাবার গুটি। এই শাড়িটা দেখো জাস্ট ভাই, শাড়িগুলো জাস্ট দেখো তোমরা।
এটা সিনাবান্দের শাড়ি, এটা শাড়ি, এটা টুপি, এটা হচ্ছে চাইল্ড is আঙ্গার ওড়নি। এগুলো ওড়নি এত সুন্দর সুন্দর। এটা তিজেতে পরতো, তিজের পোশাক। এগুলো কুর্তি, এটা ওড়না, কত সুন্দর কাজ করা। এটা ঘাগরা, এটা ঘাগরার ওড়নাটা।
অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওপরের যে চুলিটা আর কি, কুর্তি কাচালি। আচ্ছা, এটাকে বলে কুর্তি কাচালি, ভীষণ সুন্দর। শুজ অফ পাগরাখি, এত সুন্দর কাজ করা, এখনকার দিনে তো এগুলো পাওয়া যায় না। ভীষণ ভালো লাগছে। ঘাগরা, বাহ। হুম, কোথায় পাগড়ি? দাঁড়াও, এটা কই? এটা ফটোটা তুলেছো? এই যে কত রকমের আছে। এটা টুপি, টুপি সবই, এটাও টুপি, কত রকমের কাজ করা, পাগড়ি টাইপের, আমরা পাগড়ি বলি, ওরা লিখেছে পাগড়ি হেডে স্টর টুপি। বাবা, এটা আবার কি রকমের? মানে সব রাজস্থানি স্টাইল তো, নানান ধরনের আছে। বাহ, এটা মহারাজার পোশাক বোঝাই যাচ্ছে। শাল, ও শাড়িটা বিউটিফুল, চোকরা, এত সুন্দর শাড়িটা, কাজ দেখো।
এগুলো দেখে আসতেই পারো, এগুলো গ্যালারি আছে, তো নানান রকমের ছবি থেকে শুরু করে সেগুলোই আছে। আর এখানে বাইরের বাগানটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, নানান রকম গাছপালা দিয়ে। এবারে ভেতরে যাব, তো চলো দেখায় আর একটা জিনিস। এবারে তোমাদের আর একটা জিনিস দেখাবো বন্ধুরা। তো গেটটা থেকে এন্ট্রি নিচ্ছি যে দেখো পাশে দুটো অসাধারণ কাজ করা দুটো হাতি রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণই ভালো লাগলো হাতি দুটো। দেখো এবার ভেতরে যাচ্ছি, এখানে আছে দুটো বড় বড় গঙ্গা জলের পাত্র। সেখানে নাকি রাজামশাই এক সময় গঙ্গা জল এনে এখানে রেখে দিয়েছিলেন, পবিত্র জল, গঙ্গা জল। তো বন্ধুরা আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, যদি কিছু ভুল ত্রুটি থাকে তো ক্ষমা করে দিও। আমি তোমাদের যে গঙ্গাজল সম্পর্কে কথাগুলো বলছিলাম সেই সম্বন্ধে এখানে লেখা আছে, তো দেখে নিও। আর দেখো ভেতরে তো অসম্ভব সুন্দর কাজ করা রয়েছে, এত সুন্দর কাজ করা বলার মতো না। আমরা একটু ঘুরে দেখে নিলাম। আর এখানে রয়েছে পুরোনো দিনের অনেক অস্ত্র। তো এটা দেখে এবার যাবো আমরা যন্তর মন্তর। তো সেখানে তো নানান রকম ভাবে তৈরি আছে যন্ত্র, সেটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ব্লগ। তো পরবর্তী পর্যায়ে আসছে সেই ব্লগটা, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি কিছু জানার থাকে অবশ্যই আমায় জিজ্ঞাসা করো, আমি জানিয়ে দেবো তোমাদের, যেটুকু জানি তোমাদের জানাবার চেষ্টা করব। তো রাজস্থান ঘোরার পর প্রতিটি ব্লগ আমি যেটা সম্ভব হচ্ছে একসাথে দেবো, আর যেটা সম্ভব নয় মানে একটু বড় করে দেখানো তোমাদের দরকার, কারণ জানো সব কিছুর পেছনে লুকিয়ে আছে অনেক ইতিহাস। তো সেইগুলো আমি তোমাদের জানাবার জন্য সেগুলো আলাদা আলাদা করে ব্লগে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগবে। তো চলো এবারে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার সময় দেখো যেটা দেখতে পেলাম বাইরে কামান। তো কামানগুলোর সামনে গিয়ে একটু ফটো তুলতে তুলতে দেখলাম আমাদের তো আর একটা জিনিস দেখাই হয়নি। রাজামশাই যেখানে বসে তার সভা বসাতো, মানে যে সিংহাসন, সেই জায়গাটাই আমরা এখনো ভিজিট করিনি, সেটা বাকি আছে। তো তারপরে বেরোতে গিয়েও আর না বেরিয়ে আমরা সেখানে চলে গেলাম। এত সুন্দর জিনিসটা যখন আছে তো সেটা তো দেখতেই হবে। তো চলো তোমাদেরও নিয়ে যাই সেখানে। হ্যাঁ, ক্যামেরাটা অ্যালাউ আছে দেখে খুব ভালো লাগলো যে ক্যামেরাটা অ্যালাউ আছে, আমরা দেখতে পারবো। এই দেখো এখানে চারি জায়গায় বোগানভেলিয়া গাছে ভর্তি। সত্যি রাজস্থানে গিয়েও যে আমাদের দেশের গাছগুলো দেখতে পারবো ভাবতে পারিনি, ভীষণ ভালো লাগছিল এগুলো। দেখো এখানে কত কামান রয়েছে, আরও রয়েছে এখানেতে দেখো দু ধরনের রথ, হাতে টানা রিক্সা, যেগুলো করে রাজা রানীরা ঘুরতে বেরোতেন। তো সেই নিদর্শনও তোমাদের সামনে একটু তুলে ধরলাম। এগুলো ছোট রথ, এই যে রিক্সা যেটা বলছিলাম তোমাদের, আর ওইদিকে রয়েছে একটা বড় রথ। তো আমি যখন ভিডিওটা এডিটিং করছি দিওয়ালি উৎসব চলছে, যার জন্য চারিদিকে অনেক তোমরা বাজি ফাটানোর আওয়াজ পাচ্ছ বন্ধুরা, তাই জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে তোমাদের, তো একটু ম্যানেজ করে নিও। তো বলতে বলতে আমি সেই জায়গায় চলে এসেছি। আর দেখো এখানটা, এখানটা জাস্ট অসাধারণ। এই দেখো এখানে চারপাশে তার সব লোকজন নিয়ে বসতো, আর মধ্যেখানে বসতো ওই যে রাজা, রাজা বসার জায়গা, পাশে রানী বসতো। জায়গাটা কি সুন্দর দেখো। আর প্রত্যেকটা কাজ কিন্তু সেই যে বলেছিলাম তোমাদের এখানেতে তৈরি হয় ভেজিটেবল দিয়ে তৈরি রং, সেই রং দিয়েই প্রতিটা কাজ করা, যা আজও উজ্জ্বল হয়ে রয়েছে। অসম্ভব কাজ তাদের। এখানে যত জায়গায় ভিজিট করছি প্রত্যেকটি জায়গায় কিন্তু ওরা অন্য কোনো রং ইউজ করে না, প্রত্যেকটা জায়গায় ভেজিটেবল দিয়ে তৈরি রঙই ইউজ করে ওরা। যেগুলো শুনে খুব ভালো লাগলো। আমি নিজেও গিয়ে ভেজিটেবল দিয়ে কীভাবে রং হচ্ছে সেগুলো দেখে এসেছি, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। এই দেখো এখানে তো রয়েছে নানান ধরনের অস্ত্রশস্ত্র, তাদের পোশাক আশাক, মানে এত এগুলো রয়েছে, মানে আমি ভিডিও করে শেষ করতে পারছিলাম না, মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা দেখবো, যে নিই নি এগুলো তো বাদ দেওয়া যায় না, এগুলো সত্যি মানে আর দেখতে পারবো কিনা তার ঠিক নেই। সব কিছু নিয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ এরপরে কিন্তু রয়েছে আরও আমার আজকের দিনের ট্যুর। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না।
আমি ফিরে আসছি পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার কিন্তু সাথে থেকো। টাটা বন্ধুরা।